কড়াই তেল দিয়ে দিলাম। পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি করব, দেখতে থাকো বন্ধুরা। আর এই যে ঠান্ডা শীতের সময় অনেক রকম সবজি পাওয়া যায়, তাই সব রকম সবজি দিয়ে একটু তরকারি করব, তোমরা দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এবার লঙ্কাগুলো দিয়ে দিলাম। এই লঙ্কাতেই রান্না করব। একটু জিরে দিলাম, আর কিছুই দেব না। একটু মাছের তেল ছিল সেটা দিয়ে দিলাম। আচ্ছা, মাছের তেল যেহেতু দিয়েছি একটু হলুদ দিয়ে দিলাম, না তো ছিটাবে, সমানে ছিটাতে থাকবে, সেই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। মাছের তেলটা ভালো করে ভেজে নেব। আমি এর আগে কোনো দিন এই মাছের তেল দিয়ে রান্না করিনি। আমি এক বন্ধুকে দেখলাম মাছের তেল দিয়ে সব রকম সবজি দিয়ে রান্না করতে। মাছের তেল সাধারণত আমি রান্না করি না, তাও সেই দেখে আমি আজকে করছি। নিশ্চয়ই ভালো লাগে, না তো সেই বন্ধুই বা করবে কেন। হুম, যাই হোক, আমার মাছের তেল ভাজা হয়ে গেছে। এবারে পাঁচ মিশালি সবজিটা আমি দিয়ে দিলাম। আমার হলুদ যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এইবারে আমি লবণ দেবো। এই যে আমি লবণ দিলাম, আর একটু ধনে দেবো, আর কিছু দেবো না মশলা। হ্যাঁ, তার আগে আমি বড়ি ভেজে রেখেছিলাম। হুম, বড়িটা ভেজে রেখেছিলাম। এবারে এটা একটু ঢেকে দেব। দেখো বন্ধুরা, আর একটু হলুদ দিলে ভালো হয়, তরকারিটা সাদা সাদা হয়ে গেছে, হলুদটা বড়ই কম হয়েছে। যাই হোক, আর একটু আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর একটু বড়ি ভেজে রেখেছিলাম, বড়িগুলোও দিয়ে দিলাম। এবারে এটা নাড়াচাড়া করে একটু ঢেকে দেব। একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো।
দেখো বন্ধুরা, পুরো সবজি, এটা সবজি দিয়ে রান্না হলো। এর মধ্যে শিম আছে, বরবটি আছে, আলু, তারপরে কলা শিম আছে, তারপরে বেগুন, হুম সব কিছু দিয়ে আমি একটা মাখা তরকারি করছি। দেখতে থাকো বন্ধুরা, দারুণ খেতে লাগে এই মাখা তরকারি শীতকালে বিশেষ করে। দেখো সব রকম সবজি দিয়ে যে তেল মাছের তেল দিয়ে যেটা রান্না করছিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। হুম এই যে আমি গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, তোমাদের পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা বন্ধুরা।